সব দেশি অস্ত্র দিয়ে আমার এক চাচাতো ভাই এখানে হাতে কোপ মেরে এটা লাগিয়ে দিয়েছে, আমার চাচার এখানে কোপ মেরেছে মাথায়।
চাইনিজ কুড়োল সাপল বুঝলেন নিতে এরকম মারে।
যশোরের চৌগাছা উপজেলার Nowdapara গ্রামে পুকুরের পাড় ভেঙে রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় রাস্তা নির্মাণের জন্য পুকুরের পানি সেচে পার্শ্ববর্তী ধান খেতে দেওয়া হচ্ছিল। ক্ষেত মালিকরা বাধা দিলে এক পর্যায়ে কথা কাটাকাটির জের ধরে ক্ষেত মালিক নাসির, মাসুদ, জসিম, বিল্লাল সহ আরও কয়েকজনের দেশীয় অস্ত্রের হামলায় চারজন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে ক্ষেত মালিকরা পুকুর গার্ড ছোটনকে চাইনিজ কুড়াল, রামদা সহ দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। তাকে হাসপাতালে নেওয়ার পথে ফের ক্ষেত মালিকদের হামলায় পুকুর মালিক আশরাফুল, তার মামা মহিদুল, তার ছেলে আহাদ, চাচাতো ভাই আতিয়ার ও ভাগ্নে ইউনুস গুরুতর জখম হন। পরে বুধবার রাত ১টার দিকে তাদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সাইডে পুকুর আছে, লিজ নিয়েছে, কন্ট্রাক্ট করে, সরকারি জমি রোড ভেঙে যাচ্ছে, মানুষের চলাচলের খুব অসুবিধে, বুঝলেন। তার রোডটা মেরামত করবে, শুকাই ফেলে দিয়ে মেরামত করবে, সাইডে ভেঙে মাটি ফেলে ইট বসে আমরা মেরামত করে দেবে। আর ওই সময় ওই কথা কাটিয়ে হচ্ছে, ওরা পানি বাগা দিচ্ছে, যার দেবে না ওই সময়, ঠিক আছে। ওই একজন এসে এই লোকের মারে, এবারটা আমরা হাসপাতালে নিয়ে আসছি, ওটা আমাদের ধরে ঠেঙালে চাইনিজ কুড়োল সাপল বুঝলেন নিতে এরকম মারে।
দিয়ে ওরা কয়েকজন আসে, আসলে ওদের হাতে সব লাঠি খোঁটা, চাইনিজ কুড়ুল, অস্ত্র এই এই করে ভাইয়ের মেরেছে। তারপরে আমরা আরেকজনে আহত হয়েছে, তার এই মাথায় বাড়ি মেরেছে রড দিয়ে। আনলি তার মাইক্রো, আমরা ফোন দিয়ে আনার সাথে সাথে মাইক্রো আসলে, আসার সাথে আমরা তার নিয়ে আসছি যে ওরা আবার আক্রমণ করেছে আমাদের পরে। গাড়ি দাঁড়ান করে আবার আমরা লেবে বাধা দিতে গেলি, আবার সব চাইনিজ কুড়ুল আর সব দেশি অস্ত্র দিয়ে আমার এক চাচাতো ভাই এখানে হাতে কোপ মেরে এটা লাগিয়ে দিয়েছে, আমার চাচার এখানে কোপ মেরেছে মাথায়। মারার পরে আমরা তাদেরকে নিয়ে এখন চলে আসি যশোর হাসপাতালে।
ওইটা মেরামত করবে বলে রাস্তাটা ভেঙে সমান করবে। ওই ভুয়াওয়ালা যেখানে পানি পড়ছে ওলোকে ধানের ক্ষেত অসুবিধে নেই, কোনো ক্ষতি নেই। ও এক দু কথায় বলতে বলতে মার শুরু করে তোরা 4-5 জন এসে আমাদের মারার পরে আমি যখন পড়ে গেছি আমি আর কিছু জানি না, পেছন থেকে এখন পরে দেখি ওদেরও মেরেছে। আমরা এ পাশে ফিরে দাঁড়িয়েছিলাম, ওরা দা দিয়ে আগে আমাদের আঘাত করে আমি পড়ে যাই, তারপরে ওদের পেছনে পরে মেরেছে, আমি আর বলতে পারলাম না।
আহত চারজনেরই মাথা ও ঘাড়ে গুরুতর জখম হওয়ায় তাদেরকে ক্যাজুয়ালিটি বিভাগের সার্জারি ওয়ার্ডে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক।
আমরা চারজনকে রিসিভ করা হয়েছে কোপাকুপিতে স্যার। শার্প ইনজুরি ছিল সবারই, আর একজনের হচ্ছে আপনার শোল্ডারে হচ্ছে ইনজুরি, তিনজনের হচ্ছে হেড ইনজুরি।
তো সবারই অবস্থা খারাপ, আমরা মনে হয় রিসিভ করে পাঠা দেওয়া হয়েছে কেজুয়ালিটি ডিপার্টমেন্টে, সার্জারি বিভাগে। কেজুয়ালিটিতে মোটামুটি তাদের যতটুকু দরকার সার্জারি বা যদি আদার্স প্রয়োজনীয় ইমার্জেন্সি ম্যানেজমেন্ট যতটুকু দরকার ওখান থেকে করে দেওয়া হবে, এখান থেকে ট্রিটমেন্ট দিয়ে আমরা পাঠিয়ে দিচ্ছি।
এ ঘটনায় এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার ও অভিযুক্তদের আটকে রাত থেকেই পুলিশ অভিযান পরিচালিত হচ্ছে। লিখিত অভিযোগ পাওয়ার পর পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ওসি।
সংবাদ পাই স্থানীয় লোকজনের মাধ্যমে, তো আমি আমার জরুরি টিম আছে তাকে ওখানে প্রেরণ করি। পাশাপাশি আমি এবং আমার তদন্ত সাহেব যাই এবং ঘটনাস্থল আমি সরেজমিনে পরিদর্শন করি। ওদের কাছে অভিযোগ পেলে আমরা এই বিষয়ে আইনগত ব্যবস্থা নিই।
পানি সেচের মতো সামান্য বিষয় নিয়ে দফায় দফায় এমন প্রাণঘাতী হামলার বিষয়টি পূর্ব পরিকল্পিত বলে মনে করছেন স্থানীয়রা। দ্রুত দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন তারা। Bangla Affairs news desk.